প্রিয় দর্শক শ্রোতা, ফরজ নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ কিছু দোয়া পাঠ করতেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমরা জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর কোন দোয়াগুলো পাঠ করতেন সেই সম্পর্কে। আমার বিশ্বাস, যে ব্যক্তি চায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি আমল করতে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে প্রতিটি দোয়াকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে সেও পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর এই দোয়াগুলো অবশ্যই পাঠ করবে ইনশাআল্লাহ। রব্বুল আলামিন তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি আমল শিখতে হলে আজকের ভিডিওটি আপনার দেখা অনেক বেশি জরুরি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব সর্বপ্রথমে নামাজ না পড়ার পনেরোটি শাস্তি সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়াগুলো পাঠ করতেন ফরজ নামাজের পর। তো চলুন প্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা জানি ফরজ নামাজের গুরুত্ব ও নামাজ না পড়ার পনেরোটি শাস্তি সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। বেঈমান যারা নামাজ পড়ে না, আর মুমিন কখনো নামাজ ছাড়ে না। বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ কাজা করল, তাকে রব্বুল আলামিন দুই কোটি আশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বালাবেন। নাউজুবিল্লাহ। নবীজি আরও বলেন, শোনো হে সাহাবায়ে কেরাম, নামাজ হচ্ছে বেহেশতের চাবি, মিফতাহুল জান্নাতিস সালাত। হাসরের ময়দানে কিছু সংখ্যক লোক বেহেশতের দরজায় গিয়ে দাঁড়িয়ে থাকবে, তারা বেহেশতের দরজায় গিয়ে প্রবেশ করতে পারবে না। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তোমরা কেন দাঁড়িয়ে আছো? তারা বলবে, আমরা জান্নাতে প্রবেশ করতে চাই, কিন্তু আমরা পারতেছি না, এই যে জান্নাতের দরজাটা তালা দেওয়া। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তোমরা কি এই দরজা খোলার জন্য চাবি এনেছো? তখন ওই আল্লাহর বান্দারা বলবে, এই দরজা খোলার জন্য আমরা আবার কিভাবে চাবি আনবো? দুনিয়া থেকে তো আর কিছুই আনা যায় না। তখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তোমরা কি দুনিয়াতে শোনো নাই যে নামাজ হচ্ছে বেহেশতের চাবি? তোমরা কি দুনিয়া থাকতে নামাজ পড়ো নাই? তখন ওই আল্লাহর বান্দারা বলবে, নামাজ কি জিনিস সেটা তো আমরা চিনিই না, আমরা নামাজ পড়ব তো দূরের কথা। ফেরেশতারা তখন বলবে, ঠিক আছে, আজকের জন্য তোমরা এখান থেকে দূরে সরে যাও, তোমাদেরকে জান্নাতে প্রবেশ করানো যাবে না। কারণ যদি তোমরা নামাজ পড়ে আসতে দুনিয়া থেকে, তাহলে আজকে তোমরা এই জান্নাতের গেটের তালা খুলতে পারতে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন যে নামাজ হলো বেহেশতের চাবি। যে ব্যক্তি নামাজ পড়বে না সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাই নবীজি বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। বেঈমান যারা নামাজ পড়ে না আর মুমিন কখনোই নামাজ ছাড়ে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন জানব কোন সেই পনেরোটি শাস্তি, যে শাস্তিগুলো আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজিকে দিবেন। তো চলুন একে একে প্রত্যেকটি শাস্তির কথা জেনে নেই। দুনিয়ায় পাঁচটি শাস্তি দিবেন। এক নম্বর শাস্তি হলো বেনামাজি তার চেহারা থেকে আল্লাহ তাআলা নূরের জ্যোতি উঠিয়ে নেবেন। দ্বিতীয় নম্বর শাস্তি হলো বেনামাজির জীবিকার মধ্যে কোনো বরকত থাকবে না, বারাকা থাকবে না। প্রিয় দর্শক, যারা নামাজ পড়ে না তাদের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দেন না। দেখেন না, মসজিদের ইমাম সাহেবের বেতন হচ্ছে পাঁচ হাজার টাকা, আর অপরদিকে একজন সরকারি চাকরিওয়ালার বেতন হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। দিন শেষে সেই সরকারি চাকরিওয়ালা উমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ থাকে, ঋণ নিয়ে থাকে। কিন্তু মসজিদের ইমাম সাহেব সুন্দর মতো করেই তার জীবন পরিচালনা করছে। প্রিয় দর্শক, এই নামই হলো বরকত। তৃতীয় নাম্বার যে শাস্তি বেনামাজির জন্য, কোনো এক নেক কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন সেই নেক কাজের কোনো প্রতিদান দিবেন না। যেমনিভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি কোনো নেকের কাজ করে, অর্থাৎ ভালো কাজ করে, সেই প্রতিদান তারা পায় না। ঠিক বেনামাজ যদি কোনো ভালো কাজ করে, সেই প্রতিদান আল্লাহ তাআলা তাদেরকে দিবেন না, নাউজুবিল্লাহ। কারণ বেনামাজি তো ইমানে নেই। তারপরে শাস্তি হলো বেনামাজির জন্য কোনো নেককার বান্দার দোয়ার ফলও পাবে না। অনেক নেককার বান্দারা তো সব সময় দোয়া করে, আল্লাহ তাআলা সব মুসলিম ভাই বোনদেরকে তুমি কল্যাণ দান করো। প্রিয় দর্শক, যারা বেনামাজি সেই নেককার ভাইদের দোয়া তারা পাবে না, নাউজুবিল্লাহ। তারপরে শাস্তি হলো বেনামাজির জন্য কোনো দোয়াই আল্লাহ তাআলা কবুল করবেন না। প্রিয় দর্শক, নামাজি বান্দার দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, কিন্তু বেনামাজির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। মৃত্যুর সময় তাকে তিনটি শাস্তি দেওয়া হবে। এক নম্বর শাস্তি হলো বেনামাজির জন্য মৃত্যু হবে অত্যন্ত কষ্টের সাথে, বেউজ্জিতির সাথে। দ্বিতীয় নম্বর শাস্তি হলো বেনামাজির জন্য মৃত্যুর সময় অত্যন্ত ক্ষুধার্ত অবস্থায় থাকবে। তৃতীয় নম্বর শাস্তি হলো বেনামাজির জন্য মৃত্যু হবে অত্যন্ত পিপাসার্ত অবস্থায়।
অর্থাৎ তার মুখের মধ্যে যদি সারা পৃথিবীর সব পানি ঢেলে দেওয়া হয় তারপরও তার পিপাসা দূর হবে না এবং ভয়ঙ্কর শাস্তি দিবেন রব্বুল আলামিন তাকে। কবরের মধ্যে তাকে তিনটি শাস্তি দিবেন। এক নম্বর শাস্তি হলো বেনামাজির জন্য কবরকে এতটা সংকীর্ণ করে দেওয়া হবে যে এক পাঁজরের হাড় আর এক পাঁজরের হাড়ের দিকে ঢুকে যাবে। নবীজি বলেন, বেনামাজির কবরে দুই পাশের চাপ এমনইভাবে দিবে যে এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে, নাউজুবিল্লাহ। দ্বিতীয় নম্বর শাস্তি হলো বেনামাজির কবরে জাহান্নামের আগুনের বিছানা বিছিয়ে দেওয়া হবে। তিন নম্বর শাস্তি হলো বেনামাজির তার কবরে সুজা আকরা নামক বিশাল এক ভয়ঙ্কর সাপ দংশন করতে থাকবে, নাউজুবিল্লাহ। নবীজি বলেন, এই সাপ যদি দুনিয়াতে শুধু একটু নিঃশ্বাস ফেলতো, কেয়ামত পর্যন্ত আর কোনো ফসলাদি কিছুই হতো না, নাউজুবিল্লাহ। কেয়ামতের মাঠে তাকে তিনটি শাস্তি দেওয়া হবে। এক নম্বর, বেনামাজির হিসাব কেয়ামতে অত্যন্ত কঠিন করা হবে, সে হিসাব দিতে পারবে না। দুই নম্বরের শাস্তি হলো আল্লাহ তাআলা তার উপর নারাজ থাকবেন, গোসা হবেন, আল্লাহ তাআলা তার উপর নারাজ থাকবেন। তিন নম্বর শাস্তি হলো বেনামাজিকে অপমানের সাথে জাহান্নামে নিক্ষেপ করা হবে। প্রিয় দর্শক, যে ব্যক্তি নামাজ পড়বে না আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই শাস্তিগুলো অবশ্যই দিবেন। তাই আজকের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের সাথে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখন আমরা জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সালাতের পর কোন বিশেষ দোয়াগুলো পাঠ করতেন সেই সম্পর্কে। এক নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। নবীজি এটা বলতো। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি এই লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করতে পারে, রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশি সমতুল্য হয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। তাই আজকের পর থেকে প্রত্যেক ফরজ নামাজের পর লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বরে যে দোয়া, সেই দোয়াটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বলেন, নবীজি যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাতেন তখন তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাহাবায়ে কেরাম বলেছেন, তাই প্রিয় দর্শক, আমরা যখন ফজরের দুই রাকাত ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে ও জোহরের চার রাকাত ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে ও আসরের চার রাকাত ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে ও মাগরিবের তিন রাকাত ও ইশারের চার রাকাত ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে অবশ্য তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ নবীজিকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হলো নবীজির সুন্নতি একটা আমল। নবীজি হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, রব্বুল আলামিন তাকে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এবার একটা প্রশ্ন করি তো, অবশ্যই উত্তরটা কমেন্টের মধ্যে আপনারা জানাবেন। যাকে আল্লাহ রব্বুল আলামিন একশত শহীদের সমান সওয়াব দিবে, সে কি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে? অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন, লিখবেন সে জান্নাতি হবে না জাহান্নামী হবে। তাই প্রিয় দর্শক, আমরা অবশ্যই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব। এটা কিন্তু একটি ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার আমল করে, রব্বুল আলামিন তার সব বিপদ আপদ দূর করে দেন। বলুন সুবহানাল্লাহ। তাকে রব্বুল আলামিন গায়েবী খাজানা থেকে রিজিক দান করতে থাকেন, তার গুনাহগুলো ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। তাকে নেককার সুসন্তান দিয়ে সাহায্য করেন। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে ইস্তেগফার আমল করব। রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো অবশ্যই ক্ষমা করতে থাকবেন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলো রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। অর্থ হলো আল্লাহ তাআলাকে রব হিসাবে, ইসলাম ধর্ম হিসাবে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসাবে পেয়ে সন্তুষ্ট। যে ব্যক্তি এই কথা বলতে পারবে, রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে বেশি বেশি পরিমাণে এই দোয়াটা অবশ্যই পাঠ করার চেষ্টা করব। বিশেষ করে ফজরের পর তিনবার ও মাগরিবের নামাজের পর তিনবার বলবো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে নেককার জিন্দিগি দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তারপরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো সাতবার বলবেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থ হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও।
বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে পানা চায়, রব্বুল আলামিন তাকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে পানা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যায় নিয়মিত পাঠ করতেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহর কাছে যে যা চায় অবশ্যই আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। তাই প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহ তাআলার কাছে জাহান্নামের আগুন থেকে পানা চান, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে পানা দান করবেন ইনশাআল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তারপরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। প্রিয় দর্শক, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা পাঠ করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেমনিভাবে শীতকালে সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, কোনো ব্যক্তি যদি বলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এটা যদি বলতে পারে, তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো আল্লাহ রাব্বুল আলামিন এমনইভাবে ঝেড়ে ফেলে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে অবশ্যই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই চারটি জিকির একত্রে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রত্যেক ফরজ সালাতের পরে ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পাঠ করব। তারপরে যে দোয়াটির কথা বলবো সে দোয়াটি হলো আয়াতুল কুরসি পাঠ করা। ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাতেন, তখন তিনি আয়াতুল কুরসি পাঠ করতেন। প্রিয় দর্শক, আয়াতুল কুরসিটি হল সূরাতুল বাকারার দুইশত পঁচপান্ন নম্বর আয়াত। কোনো ব্যক্তি যদি এই আয়াতটা প্রত্যেক ফরজ সালাতের পর পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যুর পর সাথে সাথে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না। বলুন সুবহানাল্লাহ। শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করে, রব্বুল আলামিন সাথে সাথেই তাকে জান্নাত দান করে দেন। বলুন সুবহানাল্লাহ।
তাই প্রিয় দর্শক, আমরা আয়াতুল কুরসি অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব প্রত্যেক ফরজ সালাতের পর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই উত্তম জীবন দান করবেন, দুনিয়ার কল্যাণ দান করবেন ও আখিরাতে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। এছাড়াও কোনো ব্যক্তি যদি ঘুমানোর সময় বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে, অভিশপ্ত ইবলিস তাকে কোনো ধোঁকা দিতে পারবে না। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাহাবা কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা পাঠ করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি, নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, এই পৃথিবীর যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছু চাইতে দামি বাক্য হলো সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি। বলুন সুবহানাল্লাহ। বেশি বেশি পরিমাণে পাঠ করব। যদি কেউ এটা বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশি সমতুল্য হয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের পর থেকে এই দোয়াগুলো অবশ্যই পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহ যদি তৌফিক দান করে, দুনিয়াতে সব কিছুই করা সম্ভব। আল্লাহ যদি তৌফিক না দেয়, দুনিয়াতে কোনো কিছুই করা সম্ভব না। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন, ভিডিওকে লাইক দিবেন এবং কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে শুকরিয়া আদায় করবেন। অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন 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 আমল পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।